জীবনে কিছু করতে হলে কাজ করতে হবে ধুমাই, না হলে জীবন থেকে সময়গুলো এমনভাবে পার হবে ঘুমাই ঘুমাই। বরাবর সন্ধ্যার সময় বৃষ্টিতে ভিজে অনেকগুলো কোয়েল পাখি ডেলিভারি দিতে চলে গেছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বড় ভাইরা চলে আসলো আমার কাছে বাজরিগার নেওয়ার জন্য এবং জাওয়া পাখি নেওয়ার জন্য, আর হচ্ছে যে ব্রাহ্মা মুরগির বাচ্চা নিবে। তো কি কি নিচ্ছে না নিচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে।
তো আজকে আল্লাহর রহমতে আমার খামারের মধ্যে অনেক কাজ। আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখে আমার এখানে আসছে কিছু নেওয়ার জন্য, বাজিগার পাখি, কোকাটেল পাখি এবং জাওয়া পাখিগুলো দেখে যেই পাখি পছন্দ হবে ওগুলো নিয়ে যাবে। তো বাজিগার পাখি পছন্দ হয়েছে, বাজিগার পাখি নিছে। পরবর্তীতে এক জোড়া সিল্কি নিছে, আরও পছন্দ হয়েছে, সেটা নেক্সট সপ্তাহে নিয়ে যাবে ইনশাল্লাহ, আবারও আসবে ওনারা। আল্লাহর রহমতে আমি এখানে বাজিগার পাখিগুলো ধরে ফেলতেছি এবং হচ্ছে যে বাজিগার পাখি ধরার সাথে সাথে এখানে কোয়েল পাখির রুমে চলে আসছে। বাজিগার পাখি এবং জাওয়া পাখিগুলো অন্য একটা রুমে নিয়ে যাব, কারণ হচ্ছে যে আজকে এখানে রাখছি এখানে ধরার জন্য, কারণ হচ্ছে যে এখানে ধরা সুবিধা বেশি। এখানে যদি উড়েও যায় আমি বাজিগার পাখিগুলোকে আবার ধরতে পারবো সেজন্য। তো ওনারা আসছে যে চট্টগ্রাম ফেরিবোট থেকে, ফেরিবোট থেকে এসে ছয় জোড়া বাজিগার পাখি নিয়ে গেছে আর আল্লাহর রহমতে সিল্কি মুরগি নিয়ে গেছে। আর এগুলো দেওয়ার পর আল্লাহর রহমতে আমি আবার বের হয়ে গেছি কোয়েল পাখি ডেলিভারি দেওয়ার জন্য। তো ওনারা সন্ধ্যার সময় আল্লাহর রহমতে এগুলো নিয়ে গেছে। পরবর্তীতে আমি ডেলিভারি দেওয়ার জন্য কোয়েল পাখি নিয়ে রেডি হয়ে বের হয়ে গেছি। পরবর্তীতে দেখতেছি নামছে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও আল্লাহর রহমতে ডেলিভারিটা দিতে হবে, কারণ হচ্ছে আমি বের হয়ে গেছি সেজন্য। বৃষ্টির আগে যদি হইতো তাহলে অবশ্যই আমি ছাতা নিয়ে বের হয়ে যেতাম। তো আল্লাহর রহমতে দেখুন এখানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে টেম্পুর মধ্যে চড়ে চড়ে চলে যাচ্ছি এগুলো ডেলিভারি দিতে। তো ডেলিভারিটা দিচ্ছি আল্লাহর রহমতে দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট কর্ণফুলী মার্কেটে। তো আজকে কর্ণফুলী মার্কেটটা দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, ওইখানে কত রকম মাছ উঠে এবং হচ্ছে যে কত বড় বড় সাইজের মাছ উঠে ওইটা দেখতে পারবেন। এই যে দেখুন কর্ণফুলী দুই নাম্বার গেটে যে বাজারটা আছে ওইটা। তো কোয়েল পাখিগুলো বেছে বেছে নিয়ে ফেলতেছে, বেছে বেছে বলতে বড় সাইজ ছোট সাইজ আলাদা করে রাখে সেজন্য। এই যে দেখুন এখানে রাজা হাঁস আছে, চীনা হাঁস আছে, চীনা হাঁস অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। যখন বাজার থাকে, বাজারটা সপ্তাহে সাত দিন সাত দিনই বসে। এখানে দেখুন আল্লাহর রহমতে কত বড় বড় সাইজের মাছ, এইখানে চিংড়ি মাছ, তারপর হচ্ছে শোল মাছ, তারপর হচ্ছে যে বড় বড় ইলিশ মাছ, তারপর হচ্ছে যে তো জীবিত তেলাপিয়া এবং কাতলও পাওয়া যায়। তো আমি বাজারটা ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং হচ্ছে যে টাকাটা নিয়ে চলে যাব, কারণ হচ্ছে যে ডেলিভারিটা দিয়ে দিছি। ডেলিভারিটা দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে এখান থেকে চলে গিয়ে আমি খাবারের জন্য ওয়েট করব। খাবার বলতে মুরগির খাবার, সেখানে হচ্ছে যে ধরেন আলাদা আলাদা খাবার নিচ্ছি, লেয়ার লেয়ার নিচ্ছি। এখন হচ্ছে যে ছোট ছোট খাবার নিচ্ছি কোয়েল পাখির জন্য। তো আলাদা করে যখন বৃষ্টিটা থামবে আল্লাহর রহমতে তখন কিন্তু ওদেরকে আলাদা করে খাবার দাবার খাওয়াইতে হবে, কারণ হচ্ছে যে আমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে সেজন্য। আর আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো যখন ডিম পারবে তখন কিন্তু আবার আলাদা করে ওগুলোকে লেয়ার লেয়ার খাওয়াইতে হবে সেজন্য ইনশাল্লাহ। তো এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আমি এটা ডেলিভারি দিয়ে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিলো, রাতও হয়ে গেছিলো গা। কারণ হচ্ছে যে এখান থেকে আমি খাবারের এখানে যাব, ওইখানে সময় যেতে হবে, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ওইখান থেকে গাড়ি নিয়ে একেবারে বাসায় চলে যাব। তো খাবারটা দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে অনেক কাজ আছে, খাবারটা দিয়ে বাসায় গিয়ে অনেক কাজ করে তারপরে কিন্তু সব কিছু করতে হবে। এই যে দেখুন খাবারের দোকানে চলে আসছি, এইখান থেকে দুইটা বস্তা খাবার নিয়ে যাব। আমি আল্লাহর রহমতে বস্তা বস্তা নিচ্ছি, কারণ হচ্ছে যে এইখান থেকে নিলে একটু কম রেটে পড়ে এবং হচ্ছে যে আমার যে কোয়েল পাখিগুলো খাবার খাচ্ছে ওগুলো কিন্তু অনেক বেশি খাবার খাচ্ছে, কারণ হচ্ছে যে ওগুলো ফিমেল, সেজন্য বয়স হইলে এবং ওজনে চলে আসলে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করে দিবে। এই যে দেখুন আমি খাবারটা নিয়ে ফেলছি, পরবর্তীতে একটা গাড়িতে করে চলে যাচ্ছি। এটা হচ্ছে যে বৃষ্টির মধ্যে চট্টগ্রাম শহর, আর বৃষ্টির মধ্যে চট্টগ্রাম শহরে একা একা ভিজতে ভিজতে আমি গাড়িতে করে খাবার নিয়ে চলে যাচ্ছি পোষা প্রাণীর জন্য, কোয়েল পাখির জন্য, মুরগির জন্য। তো আমার শৌখিন মুরগিগুলো বিক্রি করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতের সামনে। তো আল্লাহর রহমতে বৃষ্টির মধ্যে ডেলিভারিটা সম্পূর্ণ হয়েছে এবং হচ্ছে যে আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর পর দেখতে পাইতেছি যে আল্লাহর রহমতে এখানে আমার যে ব্রাহ্মাগুলো আছে ওগুলা রয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ব্রাহ্মার বাচ্চা যেগুলো ফুটাইছিলাম ওগুলাকে আলাদা করে ইনকিউবেটরের মধ্যে আমি বোর্ডিং করতেছি। এই যে দেখুন এখানে কর্নারে আছে। তো একটা বাচ্চা মারা গেছে, সেটা দেখায় আপনাদেরকে। এটা কিভাবে মারা গেছে সেটা বলতে পারতেছি না, খুবই সুস্থ বাচ্চা ছিল, কিন্তু ব্রুডিংয়ের সময় একটা দুইটা মারা যায়। তো একটা মারা গেছে, আর কয়টা মারা যায় সেটা দেখতে হবে ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন বাকি যেন সবগুলো আল্লাহর রহমতে টিকে থাকে এবং সুন্দরভাবে বড় হয়ে যায়। তো দেখতে পারছেন যে অবশ্যই কষ্ট করে, কতটা কষ্ট করে আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে যে নতুন নতুন পোষা প্রাণীগুলো দিয়ে থাকি আল্লাহর রহমতে। তো কোয়েল পাখিগুলো ডেলিভারি দেওয়ার সাথে সাথে আমি আরও কিছু ডেলিভারি দিব সামনে, অবশ্যই দেখাবো আপনাদেরকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। পাখি পুরুষগুলো ডেলিভারি দেওয়ার পর এইখানে আবার কোয়েল পাখির রুমে চলে আসছি। দেখুন এইখানে সবগুলা লিটার উপরে আছে এবং হচ্ছে যে এখান থেকে যাওয়া পাখি এবং হচ্ছে যে অন্যান্য পাখিগুলো সবগুলো সরাই ফেলছি আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এইখান থেকে যদি এগুলো না সরাই অনেকটা অসুবিধার মধ্যে পড়ে যায়, খাবার দাবার দিতে এবং পানি দিতে এবং ওইগুলো উড়াউড়ি করতে অনেক অসুবিধার মধ্যে পড়ে যায়, সেই জন্য সরাই ফেলছি। যাক মাশাআল্লাহ। তো আজকে এখানে কি করতেছি না করতেছি সেটার আপডেট জানাবো আপনাদেরকে। তো কোয়েল পাখির রুমে কোয়েল পাখিগুলো আমি আনছিলাম অনেকগুলা, তো ওইখান থেকে কিছু ডেলিভারি দিয়ে দিছি আর এখানে কিছু রেখে দিছি। তো রেখে দিছি যেগুলো, ওগুলোর মধ্যে বৃষ্টি পড়ে এখানে পানি পড়ছিল, পানি পড়ে এখানে ঠান্ডা লেগে গেছে ওদের, সেই জন্য আমি একটু অসুবিধার মধ্যে পড়ে আছি। কারণ হচ্ছে যে এইখানে ওদের ঠান্ডাটা সরাইতে অনেক কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে যে এখন বৃষ্টি পড়তেছে, এখনও রোদ উঠে নাই, সেই জন্য তো এই কাজটা অবশ্যই করতে হবে, নয়তো বা একটার পর একটা মারা যাবে। সেই জন্য এই যে দেখুন এইখানে আছে কর্নারে, তো সেটার জন্য আমি করছি যে আল্লাহর রহমতে। তো জাওয়া পাখি এখানে যখন লালন পালন করতাম তখন কিন্তু এইখানে কম্বল দেওয়া ছিল, আর আজকে এদেরকে ছালার বস্তা এবং হচ্ছে যে প্লাস্টিকের বস্তা এখানে দিয়ে দিছি, কারণ হচ্ছে যে প্লাস্টিকের বস্তা ওদের জন্য খুবই উপকারী সেজন্য। আর হচ্ছে যে এখানে লাইট লাগাই দিছি, লাইটটা হচ্ছে যে দুইশো ওয়াটের লাইট, এইখানে লাইট আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে যে অ্যাডজাস্ট ফ্যান লাগাইছি, এই যে দেখুন অ্যাডজাস্ট ফ্যান। আর এইখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করেই রেখে দিছি কিন্তু প্লাস্টিকের বস্তাগুলা দোনো সাইডে। তো এদিক থেকে বাতাস আসে এবং হচ্ছে যে পানি পড়ে, যখন বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা করে ছিটা ছিটা পানি আসে, তখন গিয়ে ওদের ঠান্ডা লেগে গেছে গা, সেই জন্য এই কাজটা করতে হইতেছে। তো আল্লাহর রহমতে এখানে সবগুলা ফিমেল যদি ডিম পাড়া শুরু করে আল্লাহর রহমতে অনেক খুশি হব আমি। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ওরা ডিম পাড়া শুরু করে দেয়। এখন কিন্তু খাবার দাবার দিয়ে ফেলছি, যাক মাশাআল্লাহ। ওই যে দেখুন এখানে একটা মেল আছে, মেলগুলো বাছাই করে নিয়ে ফেলতে হবে, আর কোনো মেল নেই আমার কাছে। আজকে সবগুলা আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিছি, আর এর আগে যেগুলো ডেলিভারি দিছি ওগুলা বিক্রি হয়ে গেছে। পরবর্তীতে আজকে আবারও বিশটা ডেলিভারি দিয়ে দিছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মেলগুলো আলাদা করে বিক্রি করতে হবে, নয়তোবা আপনি কোয়েল পাখিতে লাভ করতে পারবেন না। এরা কিন্তু ডিম পারে। আর ধরেন আল্লাহর রহমতে যদি বাচ্চা ফুটানোর জন্য উৎপাদন করেন সেটা আপনারা করতে হবে, মেলগুলো রাখতে হবে, ফিমেলগুলোও রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে। তো অ্যাডজাস্ট ফ্যান যেটা লাগাই দিছি ওইটা দুর্গন্ধটা যাওয়ার জন্য, এখানে কোয়েল পাখি লালন পালন করলে কিন্তু একটু দুর্গন্ধ হয়, ওইটা যাওয়ার জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগাই দিছি। যাক মাশাআল্লাহ, কোয়েল পাখির মেলগুলো যতটুকু খাবার খাবে ফিমেলগুলোও কিন্তু ততটুকু খাবার খাবে। সেই জন্য ফিমেলগুলো রেখে আপনারা মেল কোয়েল পাখিগুলো বিক্রি করে দিবেন যদি ডিমের জন্য উৎপাদন করেন তখন। আল্লাহর রহমতে এই সিস্টেমটা করে রাখছি, দেখা যাক কতদিন রোদ হয়। রোদ হইলেই আল্লাহর রহমতে এগুলো খুলে দিব, দেখা যাক ওদের ঠান্ডাটা কেটে যায় নাকি। এমনিতে খাবার দাবার খাচ্ছে, এই যে দেখুন তিনটা পাত্রের মধ্যে পানি, তিনটা পাত্রের মধ্যে খাবার ইনশাল্লাহ। তো আমি একবারে জোরে সোরে লেগে গেছি এইখানে ডিম পাড়ানোর জন্য, দেখা যাক কি হয় না হয়। আল্লাহ তাআলা যখন চাইবে তখনই ডিম পাবো, এছাড়া ডিম পাবো না। তো যখনই ডিম পাবো আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো এবং তখন লেয়ার লেয়ার খাওয়ানো শুরু করতে হবে। আর হচ্ছে যে ওদের প্রায় পঞ্চাশ থেকে ষাট দিন এরকম হওয়ার পর আল্লাহর রহমতে ডিম পারে অনেকে, আবার অনেকগুলো আছে যে পঁয়তাল্লিশ দিনে ডিম পারে। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর। এটা এখন সম্পূর্ণ কোয়েল পাখির রুম, জাওয়া পাখির রুম নাই। এই যে দেখুন উড়ে যাচ্ছে এদিকে, জাওয়া পাখি উঠতো, এখন কোয়েল পাখি উড়ে। সময় কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো খাবার খাওয়া করা, আমি দুপুরবেলা খাবার দিয়ে দিছি, অন্যান্য কাজগুলো করতে হবে অবশ্য।